শান্তিনিকেতন থেকে আমি ঘুরে চলে এসেছি। আগের ব্লগে তোমরা দেখতে পেয়ে গেলে যে শান্তিনিকেতনের 3 days 2 night কিরকম ঘুরেছি। তো তোমরাও চাইলে যেতে পারো। আর সব কিছু ডেসক্রিপশন বক্সে আমি আগের লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নেবে। তো এবার শান্তিনিকেতন থেকে কি কি কিনে নিয়ে এসেছি ওখান থেকে, ফার্স্ট টাইম যেহেতু গেছি তো নিজের জন্য যত না কিনেছি সবার জন্য গিফট নিয়ে এসেছি, বাড়ির ছোট মানুষ থেকে বড় মানুষ সব, মানে যতটা পেরেছি আর কি। তো কি কি এবার এনেছি তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টেই দেখাচ্ছি হচ্ছে ওখানকার মানে সব থেকে অথেন্টিক জিনিস, যার জন্য সব মেয়েরাই যায়, হচ্ছে শাড়ি। ওখান থেকে আমার আর দিদি ভাইয়ের জন্য, মানে আমার দিদির জন্য দুটো শাড়ি নিয়ে এসেছি। ফার্স্ট হচ্ছে এই শাড়িটা, এটা আমি আমার গায়ে ফেলেই দেখাচ্ছি। এটা কচি কলা পাতা কালারের মধ্যে হলুদের কম্বিনেশনে পিওর খাদি সুতির শাড়ি। আর এইটা ওখানে অনেক হিউজ দাম বলবে, বাট তোমাদেরকে নিজেদের মতন করে বার্গেটিং করে নিতে হবে। তো এটা আমাদেরকে বলেছিল 450 থেকে ওরা বলছিল, বাট এটা আমরা দুটো নিয়েছিলাম, এটা একটা আর হচ্ছে এটা। এটা আমার জন্য নিয়েছি, আমার এরকম শাড়ি ভীষণ ভালো লাগে, তো আমার এরকম শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। তো এই দুটো শাড়ি নিয়েছি, এটা ডুয়েল টোনের, দুটোই ডুয়েল টোনের। তো এই দুটো শাড়ি নিয়েছিলাম বলে আমার এক একটা শাড়ি পড়েছিল ওই 200 থেকে 240, মানে ওই 250-র মধ্যে তোমরা পেয়ে যাবে বার্গেটিং করলে। এই হচ্ছে ব্যাপার। এরপরে দেখাচ্ছি হচ্ছে আরেকটা পাঞ্জাবি, কোনটা কার জন্য এনেছি আমি বলতে পারছি না, বাট দেখে নাও। এই একটা পাঞ্জাবি আমার খুব পছন্দ হয়েছিল। তো এই যে এটা পিওর সুতির, এটারও দাম খুব রিজনেবল নিয়েছিল। তোমরা ওখানে আগেই বলছি বারবার যে ওখানে অনেক দাম ওরা বলবে, বাট তোমাদের ওখানে নিজেদের মতন করে বার্গেটিং করে নিতে হবে। পরে গোছাচ্ছি, তো করে নিতে হবে। এই একটা হলো। আর তারপরে দুটো ব্যাগ কিনেছিলাম, আজরাকের বল এগুলো। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই ব্যাগ দুটোই 100 100 করে নিয়েছিল। দুটো ব্যাগ অনেকটা বড়, অনেক স্টোরেজ হবে, অনেক বড়। এই দুটো ব্যাগ নিয়েছি। আর একটা স্লিং ব্যাগ নিয়েছি সাইডে, এটাও খুব সুন্দর, এটাও 100 টাকা নিয়েছে। তোমরা এখানে কোথাও প্ল্যানেটে তো আমি কোনোদিন দেখিনি এই ব্যাগ 100 টাকায় পাওয়া যায়। আমি এই ব্যাগ এখানে ওখানে 100 টাকায় কিনেছি। এই ব্যাগটা খুব সুন্দর, দেখো স্লিং ব্যাগ বড় এরকম, তো বসে আছি বলে দেখাতে পাচ্ছি না। এই নিয়েছি।
আর হচ্ছে আমি জাস্ট কিছুক্ষণ আগে এসেছি, বাট আমার দেখাতে এসব করতে আমার এনার্জি বেড়ে গেছে, কারণ কি অনেকদিন পরে বাড়িতে এসেছি মনে হচ্ছে। এই একটা কুর্তা, মানে এটা শার্ট বলে অনেকে, কটন, পিওর কটন। এই শার্টটা নিয়েছি, এটা আমার বাবার জন্য নিয়েছি। আমার বাবা এগুলো টাইপের ভালোবাসে। আমার ছোট্ট কুট্টুর জন্য কি নিয়েছি জানো? ওখানে যে ওর সাইজের পাবো সেটা আমি আগে জানতাম না, বাট যেহেতু দেখো ফার্স্ট টাইম গেছি, নো নলেজ, তো আন্দাজে নিয়ে এসেছি। দেখো ছোট্ট কুট্টুসের পাঞ্জাবি, কত সুন্দর দেখতে, দেখো এত ভালো লেগেছে আমাদের কুট্টুসের পাঞ্জাবিটা, সব থেকে আমার মানে ইয়ে লেগেছে।
আমার কুত্তুতে পাঞ্জাবি, কুত্তুতে পাঞ্জাবি, এটা আমার ছোট্ট কুত্তুতের পাঞ্জাবি।
তো
আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড দিয়ে বলছি।
আর প্রচুর, দাঁড়াও,
হ্যাঁ,
আমার পাশ দিয়ে এই ভিডিওটা আমার দিদি করছে। আর এখানে অনেক কানের ফানের নিয়েছি, সেগুলো আর তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি আর কি। এই যে
দাঁড়া, এটাকে সামনে করি, এনে ফোকাস করেছি।
সামনে করে নিয়ে এই একটা হার নিয়েছি।
হ্যাঁ,
আর এগুলো না ওখানকার মানুষেরা মানে সঙ্গে সঙ্গে বানাচ্ছিল, তো আমি সঙ্গে সঙ্গে বানানো থেকে কাস্টমাইজ করে এই হারগুলো নিয়েছি। আরেকটাও নিয়েছি, আমি খুঁজে পাচ্ছি না। এই একটা হার নিয়েছি। আর হিউজ ওখানে এরকম কাপড়ের কানের ছিল, তো আমি এখানে অনেক
এক একটা করে দেখা, একটা একটা করে দেখা।
এই একটা কুলোর মধ্যে, এগুলো সব কাপড়ের, সব কাপড়ের দেখো আজরাক প্রিন্টের উপর রয়েছে।
দাঁড়া দাঁড়া, ফোকাস করি একটু। হুম,
এগুলো এখানে প্রায় তুমি 50-70 টাকার নিচে তো পাবেই না, ওখানে 100 টাকা তো নেবেই।
100 টাকা।
আর ওখানে সত্যি বলছি মার্কেটিং করে আমি 20-25 টাকার মধ্যে এগুলো পেয়েছি। এই যে এই কানে সবকটাই কাপড়ের মধ্যে, খুব সুন্দর সুন্দর। আর এখানে নেই, আর কোথায় গেল, কোথায় কোথায় জিনিস রেখে দিয়েছি। ও আরেকটা হার বলছিলাম না, ওখানে ওরকম সেম একটা হার বানিয়েছি। আর একটা হচ্ছে এই রেড কালারের হারটা, এটাও এরকম কাস্টমাইজ করে ওরা বানাচ্ছিল, আমি ওদেরকে সামনে বসিয়েই বানিয়েছি এই হারটা। এগুলোই 50 টাকা মতো নিয়েছে এই হারগুলো, কিন্তু উইদাউট ইয়াররিংস। এই একটা নিয়েছি।
দাম বলছিস কেন পাগল?
ও আর এই কি বলে এগুলো, চুড়ি নিয়েছি, ব্যাঙ্গেলস গুলো নিয়েছি কাপড়ের, তার মধ্যে একটু ছোট ছোট ঘুঙুর লাগানো।
ব্যাঙ্গেলস।
এই ইয়াররিংস, এগুলো তুমি সিঙ্গেল পিসও কিনতে পাবে ওখানে, এখানে সিঙ্গেল পিস করে ওখানে বিক্রি হচ্ছে। তো এগুলো 10 টাকা করে সিঙ্গেল পিস বিক্রি হচ্ছিল, তো ওগুলো আমি 4টে নিয়েছি টোটাল। আর আরেকটা কানের ছিল, এই একটা কানের নিয়েছি।
আর হচ্ছে একটা মাটির হার নিয়েছি, সেট এটা পুরো রয়েছে, এই হার নিয়েছি। এই হচ্ছে জুয়েলারির পর্ব শেষ। আর হচ্ছে ব্যাগ, ছেলেদের ওখানে দুটো ওয়ালেট কিনেছি, দেখো কত সুন্দর, এখানে এরকম আমি দেখিনি পাওয়া যায়, তাই ভাল লাগলো। আর একটা ছোট্ট মেয়েদের এটা ওয়ালেট, এই একটা কিনেছি, এই ছোটর মধ্যে
মাদুরের
যেরকম আমাদের পাটি, আগেকার দিনে আমরা পাটি পাততাম যেটাকে, ওই রকমই টাইপের এটা, খুব সুন্দর এটা।
আমার বোন কিন্তু সব বলে দিল কত টাকা নিয়েছে, আমি বলতে বারণ করছিলাম, তাও বললাম না বলেই দি।
না, যারা মানে যাবে এরপরে, আমার মতন যাদের, আমারও কোনো অভিজ্ঞতা ছিল না, আমিও ফেসবুকে বা ইউটিউবে মাধ্যমে দেখেই গেছি, কিন্তু ওখানে অভিজ্ঞতাতে আমার খুব ভালো লেগেছে।
আমি বলছি কেন দাম বলছিস কেন?
বিশেষ করে আমাদের কলকাতাতে যা দাম এইসব জিনিসের, আমাদের এগুলো কাস্টমাইজ করে আনতে হয় লোকেদের থেকে, অনেক খুঁজে খুঁজে গড়িয়াহাট ছাড়া এগুলো পাওয়া যায় না, কিন্তু আর অনেক দাম নেয়। তোমরা সবাই অনেকেই জানো যে এইসব জিনিসের কতটা মূল্য, কতটা দাম। সেখানে ওখানে শান্তিনিকেতনের সোনাঝুরির হাটে এই জিনিসগুলোর প্রাইস অনেকটাই রিজনেবল, অনেকটা। তোমরা যদি হিউজ কোয়ান্টিটি নাও, ওরা তোমাদেরকে কিন্তু অনেকটাই বার্গেনিং করে দাম কমিয়ে দেয়। এমনিতে তো ওদের বলেই দেয় 10% 20% করে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ছাড় রয়েছে, এটাও দেয়। এবার তার মধ্যেও তোমরা ওখানে আরো বার্গেনিং করলে কিন্তু পাবে। আর এইটা বলে রাখছি যে ওখানে হিউজ কিন্তু দাম বলে ফার্স্টে, কিন্তু তোমরা, আমি একটা সাজেস্ট করবো পার্সোনালি যে 50 মানে হাফেরও হাফ দাম বলবে, তোমরা ওইখান থেকে তোমরা চালু করবে। কারণ বেশি দাম তোমরা যদি, কারণ ওখানে লোক ঠকানোর লোক অনেক থাকে, তোমাদেরকে সাপোজ কোনো জিনিস যদি দাম বলে 500 টাকা, সেটা তোমাদেরকে 300 বা 200-র মধ্যে আনতে হবে, 250-র মধ্যে আনতে হবে, এরকম হচ্ছে ব্যাপার। আগে থেকে তোমাদেরকে বলে দিলাম, আমার এক্সপিরিয়েন্স ছিল না, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বলেই সেটার অভিজ্ঞতাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে এই কয়েকটা ছোট্ট ছোট্ট পেন্সিল বক্স নিয়ে এসেছিলাম, আর একটা ছিল মিঠির জন্য, ওকে আমি মিঠিকে দিয়ে দিয়েছি, ওর আজকে যেহেতু বার্থডে, তো আরো এই তিনটে রয়েছে, এই তিনটে ছোট্ট ছোট বাচ্চাদের জন্য নিয়ে এসেছি। এই হচ্ছে আমি কেনাকাটি করেছি, সব দেখিয়ে দিলাম তো,
দেখ আর আছে কিনা।
না আর কিছু নেই। এই হচ্ছে কেনাকাটি করেছি। আরো জিনিস কেনার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু আমি কেনাকাটি করতে পারিনি, কারণ শুধু কেনাকাটি করলে তো হবে না, অনেক খরচাপাতি থাকে, একটা বাজেটের ব্যাপার থাকে। তো যাই হোক, নেক্সট টাইম আমার আবার যাওয়ার ইচ্ছা আছে। তো জিনিসগুলো কেমন লাগলো এইটুখানি ভিডিও করলাম, তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and do subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলো না। আর আমার বোলপুরের শান্তিনিকেতনের ব্লগটা অবশ্যই অবশ্যই তোমরা দেখো, I hope তোমাদের ভালো লাগবে, আর এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye, see you.